এখানে হচ্ছে ভাই আমার পাঁচ পদের ডাল এবং হচ্ছে পোলাও চাউল, পাঁচ পিস মাংস আর হচ্ছে একটা নরম কুরকুরে হাড় দেওয়া হয় যেন খেয়ে মজা পায়। লাভ কম করি, সেল বেশি দিতে চাই। আর হচ্ছে মানুষকে চাই যেন আমার কাছে আমার ব্যবসার উপরে যেন সবাই আস্থা আসে, যে আমি একটা হালাল খাবার সবাইকে দিতে পারি, যে আমার এখানে আসলে যে নির্দ্বিধায় আসতে পারে এবং ভয় যেন না পায় যে খেয়ে আমার পেট খারাপ হবে অথবা আমার বাচ্চা খেলে যে সমস্যা হবে, এরকম যেন ভয় না থাকে।
কি অবস্থা জনগণ, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি ট্রাই করবো হচ্ছে মিরপুরের সব থেকে সেরা হালিম এবং নিহারি, এবং তার থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে হালিম এবং নিহারিটা ট্রাই করবো সেটার প্রাইস কিন্তু খুবই কম। যেমন হচ্ছে গরু মাংসের হালিমের প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা এবং নিহারির প্রাইস হচ্ছে একশো টাকা। তো অবশ্যই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। অলরাইট, তো এই সেই দোকান যার কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান আপনার এখানে নাকি স্পেশাল হালিম এবং নিহারি পাওয়া যায়,
জি অবশ্যই ভাই, স্পেশাল হালিম এবং নেহারি এবং স্যুপ আছে স্পেশাল ভাবে।
স্পেশাল স্যুপও আছে।
জি অবশ্যই।
আপনার হালিমটা আগে দেখেন তো দেখি হালিমটা কি।
জি এখানে হচ্ছে ভাই আমার পাঁচ পদের ডাল এবং হচ্ছে পোলাও চাউল এবং গম, আর এগুলি হচ্ছে আমি নিজেই হালিম মিক্সটা আমি নিজেই বানাই। হালিম মিক্সটা পাঁচ পদের ডাল আমি এনে তারপর হচ্ছে আদা ভাঙায় তারপর আমি হচ্ছে এটা রান্না করি। আর গমটাও জাস্ট আমি নিজেই হচ্ছে এটা নিজে রেফারিং করে তারপর হচ্ছে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে তারপর শুকায় তারপর হচ্ছে আমি এটা ভাঙায় হালিমের ভিতর দেওয়া হয়।
আপনার এখানে পাঁচ প্রকার যে ডালগুলো ইউজ করেছে, কি কি ডাল ইউজ করেছেন?
এটা হচ্ছে অ্যাঙ্কর ডাল, মুগ ডাল, মাসকলাই ডাল, তারপর মুসুরি ডাল, তারপর হচ্ছে খেসারি ডাল।
এগুলো কি ভালো কোয়ালিটির ডাল ইউজ করেন?
জি অবশ্যই, আমি নিজে একদম ভালো যে কোয়ালিটি দিনী। আর একটা আমার মেইন হচ্ছে যে দিনী ভাইদেরকে আমি যেখানে দিনী ভাই দোকান আছে এইসব দোকান থেকে আমি খাবারগুলি নেওয়া হয়।
না, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে, আপনাকে দেখে আমার ভালো লাগছে খুব। আপনার হালিমটা আমাকে একটু স্পেশালি এক প্লেট বেড়ে দেখান তো দেখি।
জি অবশ্যই।
এখানে কি এটা? এটা কি ভাই?
এটা হচ্ছে মাংস ভাই এখানে।
এটা কি গরু মাংস?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে ভাই শুধু ডাল এবং গম আর পোলার চাল, আর আমার মাংস আলাদা, স্যুপের মাংস আলাদা, নেহারিটাও আলাদা থাকে।
আলাদা করলে ভালো হয় নাকি একসাথে করলে ভালো হয়?
ভাই আলাদা করলে হচ্ছে মানুষ যেন না ঠকে যায়। যদি আমি এখানে দিয়ে যাই কারো হচ্ছে দুই পিস যাচ্ছে, তিন পিস, চার পিস যাচ্ছে, আর এখান থেকে আমি যারা দিচ্ছি সমানভাবে এক লেভেলেই হচ্ছে সবার বন্টন করা হচ্ছে।
আপনার এই মাংসগুলো কি সলিড পিস নাকি হাড় এবং তেল চর্বি আছে?
না না, হাড় এবং চর্বি আমি বাদ দিয়ে তারপর নিয়ে আসি।
একটু দেখান তো ভাই নাড়াচড়া দিয়া।
জি
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব সলিড পিস না, হালকা একটু তেল আছে আর কি, হালকা তেল,
জি জি, এটা হচ্ছে মাংস সাথে যে তেলটা আছে সেটা, এটা তো আর ফেলে দেওয়ার, তার ফেলতে গেলে হচ্ছে আমার মাংসটা ফেলে দিতে হবে। জি এখানে হচ্ছে পাঁচ পাঁচ পিস আমি মাংস দেই, পাঁচ থেকে ছয় পিস মাংস। হ্যাঁ জি জি এক সমানই দেওয়া হয়।
সবাইকে এক সমান,
পাঁচ পিস মাংস আর হচ্ছে একটা নরম কুরকুরে হাড় দেওয়া হয় যেন খেয়ে মজা পায়।
আর হালকা একটু গ্রেভি না।
জি
সাথে আর কি কি যাচ্ছে ভাই?
এটা মরিচ, কাঁচা মরিচ। তারপর হচ্ছে এটা আমার একটা সিক্রেট মশলা, এখানে প্রায় হচ্ছে বত্রিশ পদের মশলা আছে।
মিরপুরে সবাই শুধু মশলার কেরামতি দেখায়, বত্রিশ পদ, ছাপ্পান্ন পদ, চৌষট্টি পদ, বুঝলাম না ভাই কিছু।
এখানে হচ্ছে মশলা এটা, আর এটা হচ্ছে বিট লবণ, জি।
বিট লবণ, তারপর
তারপর হচ্ছে এটা ধনিয়া পাতা, তারপরে এটা হচ্ছে শসা, তারপরে এটা হচ্ছে বেরেস্তা। আর হচ্ছে আমার কাছে তেঁতুলের চাটনিটা স্পাইসি হচ্ছে তেঁতুলের চাটনিটা, জি।
এটা কি স্পেশাল চাটনি?
আর হচ্ছে যদি কেউ তেঁতুলটা নেই না খাইতে চায় তাহলে হচ্ছে আমি লেবু দিয়ে দিই, যদি কেউ তেঁতুলটা না খেতে চায়। হালিম হচ্ছে পঞ্চাশ থেকে শুরু করে সত্তর আশি টাকাও হয়। তাহলে যখন সত্তর টাকার হয় তখন হচ্ছে ওখানে সাত থেকে আট পিস হয়। আর যদি হ্যাঁ সাত থেকে আট পিস।
সাত থেকে আট পিস মাংস,
আর যদি আশি টাকা না হয় ওখানে দশ পিস পর্যন্ত মাংস দেওয়া হয়, জি দশ পিস মাংস দেওয়া হয়।
দশ পিস।
আর হচ্ছে যদি এটার সাথে মানে আমি যে নেহারিটা বিক্রি করি, নেহারিটা হচ্ছে সব সর্বনিম্ন হচ্ছে আপনার একশো টাকা, আর মিডিয়াম হচ্ছে একশো তিরিশ টাকা, আর সর্বোচ্চ হচ্ছে দেড়শো টাকা।
নেহারি কি আপনি নিজে কালেক্ট করেন নাকি আবার দুই নম্বর নেহারি, মহিষের নেহারি, ওগুলা
জি আমি নিজেই কালেক্ট করি। না না, এটা যেটা প্যাকেটিং যে নেহারিটা আসে সেটা আমি না, আমি নগদ আমার সামনে হচ্ছে গরু মানে জবাই দেওয়া হয়, আমি ওই দিনী ভাই থেকেই নিয়ে আসি।
মাংস প্লাস নেহারি?
জি
এটি আপনার স্যুপ না?
জি। এখানে হচ্ছে গাজর আছে, ডিম আছে, তারপর হচ্ছে চিকেন আছে, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ারটা,
এটা প্রাইস কত এক প্লেট?
এটা হচ্ছে তিরিশ টাকা,
এটা শুধুমাত্র এক কোয়ান্টিটি বিক্রি করেন নাকি পঞ্চাশ টাকা বা ষাট টাকার?
পঞ্চাশ টাকাও আছে।
একটু এক প্লেট তুলে দেখেন তো আমাকে, তিরিশ টাকাটা তুলে দেখেন তো। তিরিশ টাকায় কর্ন স্যুপ খারাপ না। এটা চিকেন কর্ন স্যুপ না?
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। কোয়ান্টিটি মাশাল্লাহ আমার কাছে দেখে ভালো লাগলো। সবাইকে কি সমপরিমাণে দেন?
জি ইনশাআল্লাহ সবাইকেই সমান পরিমাণে।
মানে অনেকে আছে ক্যামেরাতে বেশি দেখায় বাট কাস্টমারকে কম দেয়।
জি না জি না জি না, এটা ভাই এরকম হবে না ইনশাআল্লাহ, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। এটা হচ্ছে মরিচের ব্লেন্ডারটা,
এর প্রাইস হচ্ছে তিরিশ টাকা।
জি তিরিশ টাকা।
মাশাল্লাহ, কোয়ান্টিটি আমার কাছে খুবই ভালো লাগছে। যেন আপনার হালিম, স্যুপ এবং নিহারি এগুলো কি পার্সেল নেওয়া যাবে না?
অবশ্যই পার্সেল নিতে পারবেন।
পার্সেলের প্রাইস কি সেম?
পার্সেল না সেম না, যদি পঞ্চাশ টাকা নিতে চায় হচ্ছে পলিতে দেওয়া হয়, যদি ষাট টাকা নেওয়া হয় তাহলে বাটিতে।
দেখি বাটিটা কিরকম। পলিতে না দিয়ে আপনি যদি বাটিতে দেন এটাই তো বেস্ট হয়। পলি তো ভাই স্বাস্থ্যসম্মত না।
যারা পলিতে নিতে চায়, যারা নিতে চায় তাদের জন্য আমি হচ্ছে প্রথম বাটির অফারটাই করি। যদি কেউ বাড়িতে নিতে চায় তাহলে বাটিতে দেওয়া হয়, আর যদি কেউ পলিতে নিতে চায় তো দেন তাকে পলিতে দেওয়া হয়।
আপনার বাটির কোয়ালিটি মোটামুটি তো আমাকে দেখে ভালো লাগতেছে, অনেক হাই কোয়ালিটির বাটি মনে হচ্ছে।
জি জি, এক একটা ছয় থেকে সাত টাকা পিস পড়ে।
এগুলো কত করে কিনেন পার পিস? ছয় থেকে সাত টাকা।
জি
তাহলে কি ভাই আপনার পুষে,
জি আলহামদুলিল্লাহ।
মানে লাভটা একটু স্বল্প পরিমাণে করেন?
জি, আমি হচ্ছে ভাই লাভ কম করি, সেল বেশি দিতে চাই। আর হচ্ছে মানুষকে চাই যেন আমার কাছে আমার ব্যবসার উপরে যেন সবাই আস্থা আসে, যে আমি একটা হালাল খাবার সবাইকে দিতে পারি, যে আমার এখানে আসলে যে নির্দ্বিধায় আসতে পারে এবং ভয় যেন না পায় যে খেয়ে আমার পেট খারাপ হবে অথবা আমার বাচ্চা খেলে যে সমস্যা হবে, এরকম যেন ভয় না থাকে।
আপনি কি শুধুমাত্র ব্যবসা করেন নাকি পড়াশোনা করেন?
না, এর পাশাপাশি হচ্ছে পড়াশোনা চলতেছে আর টিউশনিও করাই আমি।
এত কিছু একসাথে মেনটেন কর,
জি, আমি হচ্ছে রান্না শেষ করে সকাল থেকে হচ্ছে রান্না জোহর পর্যন্ত করি, তারপর জোহরের নামাজ পড়ে একটা প্রায় টিউশনি আছে, কোরআনের টিউশনি করায়, তো টিউশনি করায়, তারপর দেন আমি এখানে চলে আসি।
মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে। তো ভাইজান, এত কিছু যে একসাথে মেনটেন করতেছেন, আপনার প্রবলেম হয় না? কিংবা আপনার ফ্যামিলি এগুলো কি সাপোর্ট করেছে প্রথম দিকে?
জি আলহামদুলিল্লাহ, আমার মা এবং আমার বেগম হচ্ছে আমাকে সাপোর্ট দিচ্ছে।
আপনি বিবাহিত?
জি আলহামদুলিল্লাহ।
যাক, আরো শুনে খুশি হলাম যে বিয়ে করলে কিন্তু অনেক বরকত পাওয়া যায়, হ্যাঁ, রিজিকও বাড়ে।
জি, এই জন্যই মানে আমার, জি অবশ্যই আমার, জি আলহামদুলিল্লাহ দৈনিক ছয় থেকে পাঁচ হাজার টাকা এরকম হচ্ছে।
সেল কেমন হচ্ছে? ছয় থেকে পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ খারাপ না, কারণ ছোট দোকানে এভাবেই শুরু হয়। তো দোয়া করি ধীরে ধীরে যাতে একটা ব্র্যান্ড ক্রিয়েট করতে পারেন, আপনার আরো কয়েকটা দোকান যাতে হয়।
জি অবশ্যই। জি,
তো ভাইজান, পড়াশোনা থেকে হঠাৎ করে যে বিজনেসে আসলেন, কিভাবে আসলেন?
বিজনেসে আসা হচ্ছে আমার হালালভাবে কিছু ইনকাম করা। আর হচ্ছে আমি যখন বাসায় বিবাহর প্রস্তাব দেওয়া হয় তখন বলতেছিল যে তোমাদের তোমার তো কোনো ইনকাম সোর্স নেই, তুমি কিভাবে বিবাহ করবা। তো আমি তখন একটা জিদ করি অথবা ইচ্ছা করি যে আমি কিছু করবো ইনশাআল্লাহ। তো তখনই আমি এখানে আসি আমাদের তাবলিগের সাথীদের পরামর্শ নিয়ে। তো যখন এখানে আসি তো আমার ফ্যামিলি অত সাপোর্ট ছিল না, দেন যখন আমার সফলতা দেখতেছে তখন আলহামদুলিল্লাহ এখন আমার সাপোর্ট মোটামুটি আলহামদুলিল্লাহ পাচ্ছি। তো আমি এই কিছুদিন আগে বিবাহ করছি। তো আল্লাহ তাআলা আমি বিবাহ করা এই জন্যই আমি বলছি যে আমি গুনাহ থেকে বাঁচার জন্যই আমি বিবাহটা করছি। সবার জন্য এটাই মেসেজ যে সবাই যাই করেন না কেন গুনাহ থেকে বাঁচতে হবে সবাই।
তো ভাইজান, আপনার দোকানের ঠিকানা এবং নামটা যদি একটু ভালোভাবে বলতেন।
এটা হচ্ছে মিরপুর দশ ফলপট্টি গল্লি, সুন্দরবন কুরিয়ার অপোজিটে মীর ফার্মা ফার্মেসির সামনে। আর আমার দোকানের নাম হচ্ছে তাকওয়া শাহী হালিম।
এখানে আসলেই পাবে তাকওয়া শাহী হালিম। আপনার দোকানটা খোলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
জি, এটা হচ্ছে আমি হচ্ছে আসরের পর খুলি, নামাজের পরই খোলা হয়। আর হচ্ছে যতক্ষণ শেষ না হয় আমার মাল ততক্ষণ হচ্ছে আমার ওপেন থাকে।
খোলা থাকে। তো আনুমানিক কটার দিকে মাল শেষ হয়?
শেষ হতে হতে ধরেন এগারোটা দশটা এরকম বাজে। এমন আল্লাহ যদি রহমত দেয় তখন হচ্ছে সাড়ে দশটার ভিতরে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। আর হচ্ছে মেইন হচ্ছে আমাকে নামাজের সময় আসলে পাবেন না, নামাজের সময় ক্লোজ থাকে, নামাজে যাই, নামাজ থেকে আসার পরে তারপর পাওয়া যায়।
যাক, খুবই ভালো লাগলো। তো ভাইজানের নামটা জানো কি?
মোহাম্মদ ইসমাইল শিকদার।
ইসমাইল ভাই, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আপনার এখন খাবারটা টেস্ট করে আমি দেখি যে আপনার কথা কাজে মিল আছে কিনা।
জি অবশ্যই, জি ইনশাল্লাহ।
তো ধন্যবাদ। তো যাই হোক, ইসমাইল ভাইয়ের দোকানে একজন ভাই খাচ্ছে। তো ভাইজান ভালো আছেন আপনি?
জি ভালোই আছি অবশ্যই।
তো ভাইজান, ইসমাইল ভাইয়ের হালিমটা কেমন লাগতেছে আপনার কাছে?
আসলে ভাই হালিমটা ভালো, খুবই ভালো। আমি দুই দিন পর পরই এখানে আসি। আমার বাসা হলো যে উত্তরা, আমি এখান থেকে হালিম খাইতে আসি এখানে।
উত্তরা থেকে আসেন শুধুমাত্র এখানে হালিম খাইতে?
হ্যাঁ, উত্তরা থেকে আমি এখানে কাজ করি। আমি এই হালিমটা ভালো লাগে বিধায় আমি এখানে আইসা প্রত্যেকজনই খেয়ে যাই। তারপর ভাইয়ের পরিবেশটা ভালো, আসলে রোডে হইলেও পরিবেশটা খুবই ভালো। ভাইও ফ্রেশ মানুষ, আমরা আসলে পয় পরিষ্কার, ভাইয়ের সবকিছু পয় পরিষ্কার, এই জন্য আমরা এখানে আসি।
তো ভাইজান খাবার রেটিং কত দিবেন? দশের মধ্যে কত দিবেন এটা?
আমি মনে করি দশই ভিতরে দশই দেবো ভাইয়া, দশ।
দশের মধ্যে দশ।
খাবারটা খুবই ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আপনি দেখেন, আপনি ভালো ভালো ব্র্যান্ডে যাবেন, প্রিন্স, আপনি আরো অন্য অন্য দোকান মুসলিম, ওদের সেই হালিম খুবই ভালো।
মানে রাস্তায় আমি বড় বড় রেস্টুরেন্ট থেকে ভালো মানের খাবার পাচ্ছি।
হ্যাঁ, ভালো পাচ্ছি, খাবার ভালো পাচ্ছি।
তো ভাইজান ধন্যবাদ, খাবারটা এনজয় করেন। অলরাইট, অনেক তো কথা হলো, এখন খাবার খাওয়ার পালা। আপনারা জাস্ট কোয়ান্টিটিটা দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকার হালিম। আপনি জাস্ট কোয়ান্টিটি দেখলে অবাক হয়ে যাবেন। এখানে মাংস আছে ছয় থেকে সাত পিস, আপনারা তো সাইজ দেখতেই পাচ্ছেন, আর হিউজ কোয়ান্টিটি ভাই। তো সবগুলো তো মিক্স করে ফেলেছি, এখন ট্রাই করে দেখি। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ। হুম ভাই মারাত্মক টেস্ট ভাই, মাংসগুলো একদম সফট, মুখে গেলে একদম ব্লাস্ট হয়ে যায়, একদম মেল্ট হয়ে যায় ভাই। আমার কাছে খুবই ভালো লাগছে। আরেকটা বাইট দেই। হুম আর এই হালিমের মধ্যে হালকা একটু টক ইউজ করে, ডিফারেন্ট টাইপের একটা টক, দেড়শো আরো ভালো লাগে। এখানে ভাই মশলার পরিমাণ, জালের পরিমাণ, এভরিথিং গুড, খুবই ভালো লাগছে আমার কাছে। এটা ভাই রিকমেন্ড করার মতো। এটা ভাই আমি একশোতে একশো দিব, দশে দশ দিব। এটা দশের নিচে দিলে ভাই ভুল হবে। এই হচ্ছে ওনাদের স্যুপ, এর প্রাইস ভাই তিরিশ টাকা। তিরিশ টাকা আপনার কোয়ান্টিটিটা জাস্ট দেখেন ভাই। এখানে দুই ধরনের স্যুপ হয়, একটা হচ্ছে চিংড়ির স্যুপ আর একটা হচ্ছে চিকেন স্যুপ। এটা হচ্ছে চিংড়ির স্যুপ, কোয়ান্টিটি দেখে আমি জাস্ট অবাক। তো ট্রাই করে দেখা যাক কেমন লাগে। হুম ভাই স্যুপটা অস্থির, অনেক ঠিক কিন্তু স্যুপটা। তো ভাই খাওয়ার পরই তো আমার খুব ভালো লাগছে, আরেকবার ট্রাই করে দেখা যাক। হুম তো ভাই দুইটা খাবারই আমার কাছে খুবই ভালো লাগছে। তার মধ্যে উনি ইসলামিক শরীয়ত অনুসারে বিজনেসটা করতেছে, আমার কাছে তো এটা আরো ভালো লাগছে। তো ভাই এখানকার খাবার আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করি, আপনারা মাস্ট ভিজিট করবেন। This is Z J over out.